আপনি লাস্ট ছয় মাসে কয়টা দেশ ঘুরছেন?
Twenty five plus
Twenty five plus দেশে আপনি ঘুরছেন।
plus European Schengen Schengen country.
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা সাইফুল ইসলাম কঙ্কন স্যারকে চিনেন না, তো আপনাদের মনে হবে যে এই লোকটা আপনাদের সাথে গল্প করছে বা একটু বাড়িয়ে বলছে, কিন্তু আমরা পার্সোনালি চিনি বলে আমরা জানি এই লোকটা আপনি আজকে যদি এখানে বার্সেলোনায় দেখেন, কালকে রোমে পাবেন, এরপর দিন ফ্রাঙ্কফুর্টে পাবেন, এরপর দিন অসলোতে পাবেন।
Saiful Haque.
এটা অসম্ভব কিছু না, এটা গল্প করার কোনো বিষয় না। আমরা গত পাঁচ বছর থেকেই স্যারকে দেখছি এই শহর থেকে এই শহরে ইউরোপে ঘুরে বেড়াচ্ছে। একটা মানুষের মানে নর্মালি তো একটা অথবা দুইটা পাসপোর্ট থাকে, ওনার সাথে আমি লাস্ট যেটা দেখছি বারোটা পাসপোর্ট, আজকে ওনার সাথে পাঁচটা পাসপোর্ট একসাথে সে ক্যারি করতেছে। তো we are very proud of him. And
হ্যাঁ
ওইখানে আরো তিনটা পাসপোর্ট আছে। আমার দেখা প্রথম মানুষ যে একসাথে, এই যে এখন আটটা, আমি একটা সময় বারোটা পাসপোর্ট একসাথে দেখছি। তো এগুলো গল্প না। তো কঙ্কন স্যারের জন্য অনেক দোয়া, শুভকামনা। উনি অনেক ভালো মানুষ, উনি ঘুরতে পছন্দ করেন। উনি আসলে একজন শিক্ষকও। ওনার লেখা আমার জানা মতে প্রায় সিক্সটি টুর উপরে বই আছে, এবং উনি যে আসে ইউরোপের বিভিন্ন দেশে এবং ইভেন উনি ইউএসএতে নিউ ইয়র্কের বিভিন্ন ইউনিভার্সিটিতে পর্যন্ত উনি লেকচার দিয়ে থাকেন। উনি খুব বড় মানের একজন English teacher. We are very proud of him.
আমি আমার এই প্রিয় ছাত্র, এই প্রবাসী পরিবারের প্রতিষ্ঠাতা শামসুমন, যে ভিডিও করতেছে, দুষ্ট বালক, এবং রায়হান, এই প্রবাসী স্পেনে অবস্থিত বার্সেলোনার সকল বাংলাদেশি ভাই বোনদের এক আশ্রয়, immigration consultant, all types of documentation. তোমরা যে সাপোর্ট দিচ্ছ দেশের মানুষ, দেশের মানুষের পক্ষ থেকে I do salute you all. সবার আগে দেশ, প্রিয় জন্মভূমি বাংলাদেশ।
Sir, একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, ঘুরতে ঘুরতে বিরক্ত লাগে না? আপনি যে মানে এই টায়ারলেসলি ঘুরতেছেন এই শহরের পর ওই শহর, আপনার অভিজ্ঞতাটা একটু জানতে চাই। মানে একটা শহরের নাম বলেন যে এই শহরটাতে আপনার ঘুরে অনেক ভালো লেগেছে। আপনি তো সবসময় ঘুরেন, বাট একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট যদি বলি তাহলে এটা ডেফিনেটলি বলতে হবে এটা সুইজারল্যান্ডের। এবং সুইজারল্যান্ড এমন একটা দেশ যেখানে মানুষ, প্রকৃতি, নিসর্গ শান্ত এবং ডিসিপ্লিন, যেখান থেকে everyone can be inspired to lead his life on the way so that he can discover something new. এবং সবচেয়ে বড় জিনিস হলো ইউরোপের সব জিনিসটাই হলো নান্দনিক এবং ডিসিপ্লিন, শান্তিপ্রিয় দেশ।
সুইজারল্যান্ডের স্পেসিফিক কোনো শহরের নাম বলবেন আপনি?
অবশ্যই জুরিখ অ্যান্ড ইন্টারলেকেন।
ইন্টারলেকেনকে আপনি মানে প্রমোট করছেন?
আর আর সেকেন্ড আছে জার্মান, থার্ড হলো এই স্পেন। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই স্পেনিশ।
স্পেন কেন ভালো লাগে আপনার কাছে?
স্পেন হলো দ্য, আমি যদি বলি the silent killer of the beauty. সে তার নৈসর্গিক সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকে, পৃথিবীর মানুষ এটা ডিসকভার করতে আসে। পৃথিবীর একমাত্র দেশ এই স্পেনিশ, যাদের ধর্ম, রাজনীতি, দর্শন, সমাজ এবং চিকিৎসা সারা ওয়ার্ল্ডের শীর্ষে, নীতি নৈতিকতায় এবং আদর্শে, এবং ইমিগ্রেশন হলো খুব ফেভারেবল ফর the people.
আচ্ছা
আমি আবারও তোমাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা
স্যার, ইউরোপের প্রায় প্রতিটা দেশেই আপনার ছাত্ররা আছেন, তারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, কেউ স্টাডি করছে।
সারা বিশ্বে।
তো কোন দেশে আপনার সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে?
সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে আমার জার্মানে, তারপর আছে United Kingdom, United States America, Canada, আর ইউরোপের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। সবচেয়ে বেশি বাংলাদেশে।
প্রবাসী পরিবারের পক্ষ থেকে স্যার আপনাকে শুভকামনা জানাই। এবং এখানে আপনার আরেকজন ছাত্র আছে।
শামসুমন, ক্যামেরাটা ঘুরে চলে আসো আমার সাথে, তোমার চেহারাটা দেখুক সবাই। No no no. Shamsumon আমার আরেক ছাত্র, প্রিয় ছাত্র শামসুমন।
আচ্ছা
হ্যাঁ, really United State, United Kingdom থেকে লেখাপড়া করে আসছে। আমাদের ঢাকার পাশে, উত্তরার পাশেই কাওলার ছেলে। My dear student and son, love and respect on behalf of Bangladesh.
sir, কয়েকটা Passport আপনার এই ছাত্রকে দিয়ে দেন, আপনার আটটা পাসপোর্টের তো কোনো দরকার নাই এখানে।
স্যার, এতগুলো রেখে কি করবেন? যেটাতে কিছু ভিসা আছে ওগুলো আমাকে দিয়ে যান, ঘুরলাম।
আসলে জন্মের পরে থেকে মানুষ নিরন্তর ছুটে চলে শ্রম, জীবিকা এবং অনেক কিছু কারণে। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমাদেরকে মানুষের
প্রতিটা পাসপোর্টে শুধু ভিসা আর ভিসা।
এতগুলো ভিসা নিয়ে হাঁটতে ঘুরতে কষ্ট হয় না স্যার?
জীবন, জীবিকা এবং মানুষের জন্য কাজ করার নিরন্তর প্রচেষ্টার নামই হলো সংগ্রাম। সেই সংগ্রামে জয় হয় মানুষ।
স্যার, এই পাসপোর্ট গুলো বিক্রি করলেও তো এক কেজি হয়ে যেত।
Thank you very much, thank you. আসসালামু আলাইকুম।
আমরা অনেক মজা করলাম স্যারকে নিয়ে, আমাদের খুবই প্রিয় মানুষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
ইনশাল্লাহ।